মানুষের জীবনে কখনো কখনো এমন কিছু সংকেত আসে যা সাধারণ চোখে খুব স্বাভাবিক মনে হলেও তার ভিতরে লুকিয়ে থাকে গভীরতম আধ্যাত্মিক বার্তা। প্রকৃতি যখন মানুষের জীবনে বিশেষ কিছু ঘটানোর প্রস্তুতি নেয়, তখন সে বিভিন্ন রূপে তার ইঙ্গিত পাঠায়। প্রত্যেককে স্বাগত জানাই পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কখনো হাওয়ার অদ্ভুত গন্ধে, কখনো কোনো অচেনা পাখির ডাক, কখনো ঝরা পাতার শব্দে, আবার কখনো এক অনাকাঙ্ক্ষিত অতিথির আগমনে সেই বার্তা প্রকাশ পায়। সেই অতিথিদেরই এক বিশেষ সদস্য হল বাদামি প্রজাপতি। ঘরে বাদামি প্রজাপতির হঠাৎ দেখা পাওয়া বহু যুগ ধরে শুভ সংকেত, সৌভাগ্যের প্রতীক এবং জীবনে বড় পরিবর্তনের আগে দেবোত্তম ইঙ্গিত বলে বিবেচিত। এই প্রজাপতির আগমনকে কখনো প্রিয়জনের আশীর্বাদ, কখনো দেবতার বার্তা, কখনো মহাবিশ্বের শক্তির সোজাসুজি যোগাযোগ বলে ধরা হয়েছে। বাদামি রং প্রকৃতির মাঝে এক গভীর অর্থ বহন করে। এই রং মাটিকে বোঝায়, স্থিতিশীলতা, সমৃদ্ধি, পারিবারিক নিরাপত্তা, জমি জমার উন্নতি, ধৈর্য, সৌভাগ্য এবং জীবনে শক্ত ভিত্তির প্রতীক। যখন এমন রঙের প্রজাপতি বাড়িতে আসে, তখন মনে করা হয় প্রকৃতি নিজেই আপনার জীবনের চারপাশে নতুন বুনন তৈরি করছে। সাধারণত বাড়িতে প্রজাপতির প্রবেশ অশুভ কখনো নয়, কিন্তু বাদামি প্রজাপতির ক্ষেত্রে এর তাৎপর্য আরও গভীর, কারণ এটি কেবল সৌভাগ্যই নয়, জীবনে কোনো পরিবর্তন আসছে তার আগাম বার্তাও বহন করে। শুধু একটা ছোট প্রজাপতির উপস্থিতি আপনার জীবন, পরিবার, সম্পর্ক, অর্থনৈতিক অবস্থা, কর্মজীবন, মানসিক শান্তি এই সব কিছুর ভবিষ্যতের ইঙ্গিত দিতে পারে। বহু সংস্কৃতিতে বিশ্বাস করা হয়, ঘরে বাদামি প্রজাপতি এলে প্রথম যে বার্তাটি আসে তা হল পরিবারে শান্তি ফিরবে। যারা পরিবারে ক্রমাগত অশান্তি, ঝগড়াঝাটি, দুশ্চিন্তা বা মানসিক চাপের মধ্যে ছিল, তাদের জন্য বাদামি প্রজাপতির আবির্ভাব যেন স্বর্গীয় আশ্বাস। এটি বলে যে সমস্যা মিটে যাওয়ার সময় আসছে। পরিবারের দুই বা ততোধিক সদস্যের মধ্যে দীর্ঘদিনের দূরত্ব, ভুল বোঝাবুঝি বা মনোকষ্ট দূর হতে চলেছে। প্রজাপতির নরম ডানা যেন এই বার্তা নিয়ে আসে, সকল রাগ মুছে যাবে, সব দুঃখ কমে যাবে এবং নতুন করে ভালোবাসা ফিরে আসবে। এমনকি দম্পতিদের দীর্ঘদিনের মনোমালিন্য, দৈনন্দিন ঝামেলা বা সম্পর্কের শীতলতাও এই প্রজাপতির আগমনে বদলাতে শুরু করে। অনেক সময় দেখা যায় প্রজাপতি যেদিন ঘরে আসে সেদিন থেকেই মানুষের মনের উপর চাপা থাকা ভারী আবেগ হালকা হয়ে যায়। শুধু সম্পর্ক নয়, অর্থনৈতিক ক্ষেত্রে বাদামি প্রজাপতির আগমনও অত্যন্ত শুভ বলে মানা হয়। অর্থের উন্নতি, নতুন কাজের সুযোগ, আটকে থাকা টাকা ফেরত পাওয়া, ব্যবসায় সফলতা, হঠাৎ আয়ের যোগ, এসবের আগমনের নিদর্শন হয় এই প্রজাপতি। বিশেষ করে যারা বহুদিন ধরে আর্থিক সমস্যায় ভুগছেন, টাকা আসছে না, চাকরি স্থির হচ্ছে না, ব্যবসায় বারবার ক্ষতি হচ্ছে, তাদের ক্ষেত্রে বাদামি প্রজাপতি যেন এক নীরব আশ্বাস যে সময় বদল হচ্ছে।
প্রকৃতি হয়তো অনেক দিনের চাপ কমাতে একটি বিশেষ ব্যবস্থা করছে। এমনও দেখা গেছে যে কেউ বহু বছর ধরে যেটি পেতে চাইছিলেন, যেমন চাকরির সুযোগ, বড় ব্যবসায়িক ডিল, ঋণ মওকুফ বা হঠাৎ কোনো আর্থিক লাভ, সেগুলো দ্বার উন্মুক্ত হয় বাদামি প্রজাপতির আগমনেই। মানুষের ভাগ্যরেখায় বড় পরিবর্তন ঘটার আগে মহাবিশ্ব প্রায় বিশেষ সংকেত পাঠায়। বাদামি প্রজাপতি এমন এক বিশুদ্ধ শক্তির প্রতীক যে শক্তি জীবনে নতুন দরজা খুলে দেয়। এটি বলে আপনি যে পথে হাঁটছেন তার ফল শীঘ্রই দেখতে পাবেন। যারা নতুন জীবন শুরু করতে চাইছেন, যেমন নতুন বাড়ি, নতুন ব্যবসা, নতুন সম্পর্ক, নতুন জায়গায় যাত্রা, তাদের জন্য বাদামি প্রজাপতি আসে আশীর্বাদের মতো। এটি বলছে আপনি সঠিক সিদ্ধান্তের পথে রয়েছেন, আপনি যে পদক্ষেপ নিতে যাচ্ছেন তা আপনাকে ভালো ফল দেবে। জীবনের নতুন অধ্যায় শুরু করার আগে এই প্রজাপতি এক মহাজাগতিক সমর্থন। আরেকটি শক্তিশালী বিশ্বাস হল বাদামি প্রজাপতি আসলে পূর্বপুরুষ বা প্রয়াত প্রিয়জনের আত্মিক উপস্থিতির প্রতীক। আমাদের অদৃশ্য জগতের মানুষরা যখন জীবনের কোনো বাঁকে আমাদের শক্তি ও আশীর্বাদ পাঠাতে চান, তখন তারা প্রকৃতির মাধ্যম বেছে নেন। সেই মাধ্যম কখনো বাতাস, কখনো ফুলের সুবাস, কখনো পাখি, কখনো প্রজাপতি। বাদামি প্রজাপতি বিশেষত এমন একটি সত্তা যার মাধ্যমে প্রয়াত আত্মারা নীরবে জানান, তোমাদের প্রতি আমাদের আশীর্বাদ আছে, তুমি সুরক্ষিত, তুমি একা নও। অনেকেই দেখেছেন প্রিয়জনের স্মৃতিতে থাকা দিনে বা তার জন্মদিনে বাড়িতে একটি বাদামি প্রজাপতি এসে জানালার কাঁচে বসে থাকে। এটি কেবল কাকতালীয় নয়, বরং আত্মার শক্তি আমাদের কাছে তাদের উপস্থিতির অনুভব করিয়ে দেয়। শুভ শক্তির পাশাপাশি এই প্রজাপতির আগমন জীবনে মানসিক শান্তির প্রতীকও। যারা দীর্ঘদিন ধরে মনে প্রাণে অবসাদ, দুঃখ, ক্লান্তি বা উদ্বেগ নিয়ে চলেছেন, তাদের জন্য বাদামি প্রজাপতি যেন নতুন প্রাণশক্তির বার্তা। এটি বলে আপনার চারপাশে ইতিবাচক শক্তি সক্রিয় হচ্ছে, আপনার অবচেতন মনও শুদ্ধ হতে শুরু করেছে। কখনো এমনও হয় যে আপনি হঠাৎ অনুভব করেন অকারণে মন হালকা লাগছে, সবকিছু একটু সহজ মনে হচ্ছে। এটিও বাদামি প্রজাপতির শক্তিরই অংশ। বাদামি প্রজাপতি সুখবরের আগমনেরও প্রতীক। কেউ যদি দীর্ঘদিন ধরে কোনো শুভ সংবাদ প্রতীক্ষা করেন, যেমন চাকরির ফলাফল, আদালতের রায়, মেডিকেলের রিপোর্ট, পরীক্ষার ফল, ব্যবসায়িক অনুমোদন, তাহলে প্রজাপতির আগমন বলে সেই খবর আপনার দিকে এগিয়ে আসছে। আপনার পক্ষে যা ভালো সেটাই ঘটবে। কখনো কখনো জীবনে এমনভাবে বাঁক পরিবর্তন করে যে মানুষ বুঝতেই পারে না শুভ সময় কখন শুরু হলো। যেদিন বাদামি প্রজাপতি আসে সেদিন তাই সেই পরিবর্তনের সুর বাজতে শুরু করে। গর্ভধারণ বা সন্তানের শুভ সংবাদও বহু সংস্কৃতিতে বাদামি প্রজাপতির সঙ্গে জড়িত। যেসব দম্পতি দীর্ঘদিন ধরে সন্তান চান, তাদের ঘরে এমন প্রজাপতির প্রবেশকে অনেকে আশীর্বাদ বলে মনে করেন। প্রকৃতি যেন জানায় নতুন প্রাণ আসছে, পরিবারের নতুন অধ্যায় শুরু হচ্ছে। বিশেষ করে মহিলা সদস্যদের আশেপাশে প্রজাপতির ঘোরাঘুরি এই বিশ্বাসকে আরও দৃঢ় করে।
ঘটনার ধারাবাহিকতায় দেখা যায়, এই প্রজাপতি যখন বাড়িতে প্রবেশ করে তখন সেই বাড়ির নেগেটিভ শক্তি ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়। প্রজাপতির শরীর থেকে এমন সূক্ষ্ম তরঙ্গ নির্গত হয় যা মানুষের মন, বাড়ির পরিবেশ এবং চারপাশের শক্তিকে পরিশুদ্ধ করতে পারে। এটি বাড়ির নীরব আশীর্বাদের মতো কাজ করে। প্রকৃতি যেন বলছে, অনেক কষ্ট হয়েছে, এবার সুখ আসছে। এর সঙ্গে আরও একটি বিষয় জড়িত। এই প্রজাপতি বস্তুগত উন্নতিরও ইঙ্গিত দেয়। নতুন আসবাব, নতুন বাড়ি, নতুন জমি, নতুন গাড়ি, নতুন ব্যবসার সরঞ্জাম, এই সব কিছু অর্জনের শুভ সময় শুরু হয়। এই বাদামি রং মাটির প্রতীক হওয়ার কারণে এটি বিশেষ করে জায়গা, জমি, বাড়ি তৈরি, ক্ষেতখামার এবং স্থায়ী সম্পত্তির উন্নতির সঙ্গে যুক্ত। যারা দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে সফলতা পাচ্ছিলেন না, তাদের জন্য বাদামি প্রজাপতি পরিবর্তনের প্রতীক। এটি বলে আপনার দক্ষতা স্বীকৃত পাবে, আপনার নাম ও সম্মান বাড়বে, বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজকে প্রশংসা করবে। অনেকে কর্মস্থলে পদোন্নতি পান ঠিক এই সময়ে। অনেকে নতুন সুযোগ পান যা তাদের কর্মজীবনের সেরা পদক্ষেপ হয়ে ওঠে। বিদ্যার্থীদের জন্য এই প্রজাপতি সৌভাগ্যের বার্তা আনে। পড়াশোনার প্রতি মনোযোগ বাড়ে, পরীক্ষার ফল ভালো আসে, মনোযোগের ঘাটতি দূর হয়। যারা কোনো রকম মানসিক চাপের কারণে পড়াশোনা করতে পারছিলেন না, তাদের মন শান্ত হয় এবং পড়াশোনার প্রতি নতুন আগ্রহ জন্মায়। এছাড়াও বাদামি প্রজাপতির আগমন বলে দেয় যে আপনার শত্রুরা দুর্বল হয়ে পড়ছে, আপনাকে ক্ষতি করতে চাইছেন, তাদের শক্তি কমে যাবে। আপনার প্রতি অন্যায় যে বাধাগুলো ছিল সেগুলো ভেঙে পড়বে, সুরক্ষার শক্তি সক্রিয় হবে এবং আপনি আত্মবিশ্বাসী অনুভব করবেন। এই প্রজাপতির আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল, এটি জীবনের কঠিন সময় থেকে বেরিয়ে নতুন আলোয় প্রবেশের প্রতীক। যারা অনেকদিন ধরে সমস্যার অন্ধকারে ছিলেন, সেটি মানসিক, আর্থিক, পারিবারিক, স্বাস্থ্যগত বা সম্পর্কের হোক, তাদের জন্য এটি সংকেত যে অন্ধকার কেটে যাচ্ছে, জীবনে নতুন আলো ঢুকবে, আপনি নতুন করে নিজের শক্তিকে খুঁজে পাবেন। জীবনের কঠিন সময়ে এটাই প্রকৃতির সর্বশ্রেষ্ঠ বার্তা, সব ঠিক হয়ে যাবে। অনেকেই বলেন বাদামি প্রজাপতি মানুষের জীবনে বড় সৌভাগ্য আনে, যেমন লটারি জেতা, আকস্মিক আর্থিক লাভ, বিদেশ ভ্রমণের সুযোগ, নতুন প্রতিষ্ঠানে কাজের সুযোগ, নামযশ বৃদ্ধি, এসব ঘটনা আসেই প্রজাপতির আগেই। হয়তো আপনি অনেক দিন ধরে যে দরজাটির সামনে দাঁড়িয়েছিলেন সেটি এখনই খুলে যাবে। শুধু তাই নয়, বাদামি প্রজাপতি মানসিক জাগরণ, আধ্যাত্মিক উন্নতি এবং অন্তর্দৃষ্টি বৃদ্ধির বার্তাও বহন করে। আপনি মানুষের হৃদয় বুঝতে পারবেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে, মনের ঘোর কাটবে, আপনি নিজের ভিতরের শক্তিকে চিনতে পারবেন। শেষমেশে বাদামি প্রজাপতির আগমনে বাড়ির ভিতরের স্থবির শক্তি ভেঙে নতুন প্রবাহ শুরু হয়। এই প্রজাপতি বলে, জীবন থেমে নেই, সামনে আরও ভালো কিছু আসছে। আপনি নতুন পথে এগোবেন, নতুন মানুষ পাবেন, নতুন কাজ আসবে এবং নতুন সুখের পরিবেশ তৈরি হবে। এইসব কারণেই বাদামি প্রজাপতি বাড়িতে এলে মানুষ মনে করে সৌভাগ্য এসেছে, সুখ আসছে, পরিবর্তন আসছে। মাটির মতো স্থির, শান্ত, মধুর, আশীর্বাদপূর্ণ এই সংকেত মানুষের জীবন বদলাতে পারে। যেমন প্রজাপতি তার কোকুন ভেঙে আলোয় উড়ে যায়, তেমনি মানুষের জীবনও অন্ধকারের কোকুন ছেড়ে নতুন আলোয় প্রবেশ করে।
প্রকৃতি যখন কাউকে ভালোবাসে, তখন এই ছোট্ট একটি প্রজাপতির মাধ্যমেই সে বলে দেয়, তোমার সুখ আসছে, ভয় পেও না, তোমার জীবন এখন বদলাবে।